নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে তৈরি করতে পারবেন এবং যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই পিঠাটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেব, তবে আপনারা চাইলে আটা, ময়দা অথবা সুজিও ব্যবহার করতে পারেন। আর আটা, ময়দা, সুজির এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব, আর শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এবার একটা ঢাকনা দিতে হবে আর ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিটের মতো হালকা আছে সিদ্ধ করে নিলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি একটা প্লেটে ঢেলে নিলাম। তবে চালের গুঁড়োর যে ডোগুলো সেগুলো কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হয়, আর ঠান্ডা হওয়ার পরে এই ডোগুলো কিন্তু শক্ত হয়ে যায়। তাই গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে ডোটা কিন্তু একবারে সফট হবে, ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। আর আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার জন্য পুরটা রেডি করে নেব। আর পুরের জন্য এখানে নারিকেল আর গুড় নিয়েছি, তবে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, অথবা এই পিঠাটা ঝাল পিঠা হিসাবে যদি খেতে চান সেক্ষেত্রে মাংসের পুর ব্যবহার করতে পারেন অথবা সবজির পুর ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা পছন্দ করলে নারিকেল আর গুড় ব্যবহার করবেন, দেখবেন পিঠাটা খেতে ভীষণ টেস্টি হবে। পুরটা আমি রেডি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য ছোট্ট একটা লিচি কেটে নিলাম। তবে এই পিঠাটা আপনারা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। আর হাতে কিন্তু একটু সমান করে, মানে বাটির মতো করে তৈরি করে নিলাম। সামান্য পরিমাণে পুর দিয়ে দিলাম। পুর দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে।
পিঠাটা আমি চারিপাশে ভালোভাবে সমান করে নিলাম। আর ভালোভাবে সমান না হলে ডিজাইনটা কিন্তু দেখতে ভালো লাগবে না, তাই পিঠাটা চারিপাশে সমান করে নিতে হবে। এবার একটা লাগবে সিজার। সিজারের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একবারেই সহজ ডিজাইন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা নেই, শুধু একটা সিজার থাকলেই চলবে। খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যায় আর কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার চারিপাশে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা দেখতে আরও ভালো লাগবে। আর দেখতেই পারছেন কতটা সহজেই এই পিঠাটা তৈরি করা যায়, দেখতেও কিন্তু অপূর্ব হয়েছে। এবার আমি পিঠার মাঝখানে একটা লং দিব, আর লংয়ের যে মাঝখানের যে গোলটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে, আর ওটা কিন্তু ঝাঁঝালো হয়। শুধু লংটাই আমি ব্যবহার করব, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে এবং খেতেও কিন্তু একটু টেস্টি হবে। আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। এবার আমি কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দেব। আর পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
পিঠাটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম, একবারে মুসমুসে করে ভেজে নিলাম। এখন তুলে নিতে হবে। আর দেখতেই পারছেন পিঠার পাপড়িগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখতে পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।